সমাজ মাধ্যমে দেশ বিরোধী পোস্ট করার অভিযোগে খন্নান পূর্বপাড়া এলাকা থেকে এক ব্যক্তিকে গ্রেফতার করে শনিবার বেলা 12টা নাগাদ চুঁচুড়া আদালতে পাঠালো পান্ডুয়া থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, শুক্রবার খোকন বিশ্বাস নামে পান্ডুয়া তিন্নার এক বাসিন্দা পান্ডুয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন খন্নান পূর্বপাড়া এলাকার শুকুর আলী সরকার নামে এক ব্যক্তির বিরুদ্ধে। অভিযোগ, শুকুর আলী সরকার সমাজ মাধ্যমে তার নিজের প্রোফাইল থেকে দেশবিরোধী একটি লেখা পোস্ট করে, যা নিয়ে চাঞ্চল্য শুরু হয়। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে ওই ব্যক্তির এমন পোস্ট সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তেই খোকন বিশ্বাস এ বিষয়ে পান্ডুয়া থানায় লিখিত অভিযোগ জানায়। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। অভিযুক্ত শুকুর আলী সরকারকে খন্নান থেকে গ্রেফতার করে নিয়ে আসে পুলিশ। ধৃতকে শনিবার বেলা 12টা নাগাদ চুঁচুড়া আদালতে পাঠালো পান্ডুয়া থানার পুলিশ। ধৃতের 4 দিনের জেল হেফাজতের নির্দেশ দিল আদালত।
অভিযোগ মূলত গতকাল খন্নান অঞ্চলের একজন ব্যক্তি, যার নাম শুকুর আলী সরকার, উনি একটি ফেসবুক প্রোফাইল থেকে একটি দেশবিরোধী একটি বাইট বা বক্তব্য উনি পোস্ট করেছেন। আপনারা সকলেই জানেন যে বর্তমানে ভারতবর্ষ একটি সংকটময় মুহূর্ত বা একটি যুদ্ধ পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে। আর তখন দেখা গেল ওই পোস্টে যে উনি ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী এবং ভারতবর্ষ সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করেছে, যেটা আমরা যারা জাতীয়তাবাদী মানুষ বা ভারতবর্ষকে ভালোবাসি তার কোনো রকম মেনে নিতে পারি না। তারই পরিপ্রেক্ষিতে আমরা পান্ডুয়া থানাতে কমপ্লেন করেছি। তো চাইছি এরকম ধরনের যারা রাষ্ট্রহিতে যারা কাজ করে তাদের ভীষণ কষ্ট হয়েছে, আঘাত পেয়েছি আমরা। এবং প্রত্যেকটা, আমি বিশ্বাস করি প্রত্যেকটা পান্ডুয়াবাসী, হুগলিবাসী এবং পশ্চিমবঙ্গবাসী প্রত্যেকেই আঘাত পেয়েছে এই ধরনের পোস্টে। তো তার ফলে আমরা একটা যে কমপ্লেনটা লজ করেছি, চাই যেমন দোষী যেন উপযুক্ত শাস্তি পায়, যে ভবিষ্যতে যেন এই শাস্তি দেখে বাকি যারা এই দেশবিরোধী গ্যাং রয়েছে বা এরকম দু চারজন লোক থাকতে পারে, থাকলেও তারা যেন সতর্ক হয়। এবং প্রশাসনের কাছে দাবি রাখছি যেন উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে, যে শাস্তি ওনার প্রাপ্য সেই শাস্তি দেওয়ার ব্যবস্থা গ্রহণ করেন। ব্যাস, এই বলার।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।